আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট এক্সেলের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের অর্থাৎ ম্যাথমেটিক্যাল কিছু স্ট্যাটিক্যাল ফাংশন নিয়ে। আমরা ইতিমধ্যে সাম, অ্যাভারেজ, কাউন্ট এবং রাউন্ড এই ফাংশনগুলো নিয়ে কাজ করেছি, এগুলো আমরা ইতিমধ্যে জেনেছি। এখন আজকে নতুন যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে অর্থাৎ অনেকগুলো ডাটা থেকে যে কোনো ডাটাকে অর্থাৎ নির্দিষ্ট অর্থাৎ শর্ত সাপেক্ষে কিছু সাম এবং অ্যাভারেজ কাউন্ট কিভাবে করব। চলুন শুরু করি। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আগে আমরা যোগ করেছি, কিভাবে যোগ করব এটা ইতিমধ্যে আসলে আমরা দেখেছি, তারপরে আমি একটু করে আলোচনা করতে যাচ্ছি। ইকুয়াল টু সাম, এভাবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে জাস্ট আমি এখানে শিফট সেভে ধরে যদি নিচের দিকে টানি, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলে কিন্তু এটা যোগ হয়ে যাবে। তা আমরা এভাবে যোগ করছি ইতিমধ্যে। এখন আমরা কিভাবে শর্ত সাপেক্ষে যোগ করব, যেমন এখানে আমরা কিছু প্রোডাক্ট আইডি নিলাম, মনে করেন প্রোডাক্ট আইডি। তো এখানে আমরা প্রোডাক্ট আইডি একশো এক দিলাম, মনে করেন এটা একশো দুই, এভাবে দিলে দিলাম। তা আমরা এখানে মাউস টেনে দিলে এভাবে হয়ে যাচ্ছে। আমরা এখানে প্রোডাক্ট আইডি, প্রোডাক্ট নেম এবং প্রোডাক্টের ব্র্যান্ড নেম এবং এখানে প্রাইস দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা অনেকগুলো যদি প্রোডাক্ট থাকে, এখানে এখানে এগারোটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। আরও যদি অসংখ্য এরকম প্রোডাক্ট থাকে তখন আমরা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টকে শর্ত সাপেক্ষে কীভাবে যোগ করব, তাহলে এই জিনিসটা আমরা একটু আলোচনা করি। তা ইতিমধ্যে আমরা অর্থাৎ এই সাম আলোচনা করছি, এখন ডিসামটা কিভাবে আলোচনা করব সে বিষয়টা একটু দেখি। তাহলে আমরা প্রথমে যে কোনো ফাংশনের শুরুতে আমরা আগেই বলেছিলাম ইকুয়াল টু দিতে হবে। তাহলে এখানে D S U M sum, D sum দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দিলে এখানে একটা সিনট্যাক্স অলরেডি আমাদেরকে ইন্ডিকেট করতেছে। প্রথম বলছে ডাটাবেস, এটা কিন্তু বোল্ড হয়ে আছে, তাহলে পুরো ডাটাবেসটা আমরা কিন্তু সিলেক্ট করি, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা কি করব, একটা ফিল্ড নেব, অর্থাৎ ফিল্ডটা কিসের উপর ভিত্তি করে নেব। যেমন মনে করো আমি প্রাইসটা দেখতে চাচ্ছি, সরি এখানে আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে অর্থাৎ একটা কমা দিব, কমা বলতে অর্থাৎ যেটা কি ইউনিয়ন অপারেটর বলে। তাহলে এখানে ফিল্ড ক্লিক করব, আমি প্রাইসটা দেখতে পাচ্ছি। তাহলে ক্রাইটেরিয়া দেব, অর্থাৎ কিসের প্রাইস, আমি এই ফিল্ডটা অর্থাৎ এখানে যেই প্রোডাক্টটা এখানে টাইপ করা থাকবে সেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট শেষ করে যদি আমরা এন্টার দিই তাহলে কিন্তু আমরা জানতে পারতেছি। তাহলে এখানে আমরা দেখেন, এই আমি যদি এটা মুছে দিই তাহলে এখানে মোবাইল আছে, তাহলে এখানে মোবাইল, এখানে কিন্তু আমরা সবগুলো যোগ করি না, এখানে কিন্তু এখানে সাম দিয়ে আমি কিন্তু সবগুলা যোগ করছি, কিন্তু এখানে এখানে সাম দিয়ে আমি সবগুলো যোগ করছি, আর এখানে শুধুমাত্র মোবাইল যে সমস্ত অর্থাৎ সেলের মধ্যে অর্থাৎ মোবাইল আছে ওই সমস্ত প্রাইসগুলো আমরা যোগ করছি। তাহলে একটু দেখেন, এই এভাবে প্রথমে ডিসাম দিব, ডিসাম দিয়ে এভাবে কি যোগ করলে কিন্তু এভাবে আসবে। তাহলে আমি আবার যদি আলোচনা করে দেখেন, equal to D sum first bracket first bracket দিয়ে এভাবে সিলেক্ট করে এবং এভাবে সিলেক্ট করার পরে এখানে কমা দিবেন। তাহলে একটা ফিল্ড নেব, ফিল্ডটা কি প্রাইস। তাহলে প্রাইস নেওয়ার পরে আমি প্রাইসটা দেখতে পাচ্ছি অর্থাৎ কোন ডাটার উপর, সেটা হচ্ছে এই মোবাইলের উপর, অর্থাৎ এই প্রোডাক্ট নেমটা, এই প্রোডাক্ট নেমের উপর আমি যেই ডাটাটা দেখতে পাচ্ছি সেটা। তাহলে এখানে দেখেন আমি মোবাইল দিলাম, তাহলে মোবাইল দিলে এখানে সব মোবাইল যোগ হয়েছে কিনা একটু দেখি। তাহলে যোগ হয়েছে কিনা আসলে এই ভ্যালুর সাথে মিলে কিনা দেখি। তাহলে এখানে আমি মোবাইল মানে কোনটা, এটা যোগ কত, এখানে মোবাইল আর কোথায় আছে, এখানে মোবাইল, এখানে মোবাইল আছে, আর এখানে মোবাইল আছে, আবার এখানে কি আছে, মোবাইল আছে। এই চারোটা মোবাইল যখন যোগ করব তাহলে এন্টার দিলে এই দেখেন আমার এটার সাথে মিলছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ঠিক তদ্রূপভাবে এখানে আমরা ডিসাম যেভাবে করেছি ঠিক ডি অ্যাভারেজ এবং ডি কাউন্টও কিন্তু একইভাবে আমরা করতে পারি। এবার আমরা যদি দেখেন এখানে ডি ইকুয়াল টু সাম দিয়ে এখানে ডিসাম করছি, এখন ডি অ্যাভারেজ করে D A V E R S E average first. তাহলে আগের মতো ডাটাবেস সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমি কি নিব, এই ফিল্ডটা নিলাম প্রাইস। আচ্ছা, প্রাইস নেওয়ার পরে ক্রাইটেরিয়া আমি কোনটার প্রাইস নিব, তাহলে এখানে দেখেন মোবাইলটা, তাহলে এখানে দেখেন ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম। তাহলে দেখেন এখানে অর্থাৎ মোবাইলের অ্যাভারেজগুলো হয়ে গেছে। তাহলে এখানে দেখেন আমি এই মোবাইলের অ্যাভারেজগুলো হয়েছে কিনা একটু দেখি। তাহলে এখানে ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দিয়ে এখানে মোবাইল কয়টা আছে, তো এখানে একটু ফার্স্ট ব্র্যাকেট দিই, মোবাইল এখানে একটা, আবার এখানে একটা মোবাইল আছে, আবার এখানেও মোবাইল আছে, আবার এখানেও মোবাইল আছে। ফার্স্ট ব্র্যাকেট শেষ করি। তো যেহেতু আমরা অ্যাভারেজ করছি তাহলে এটা চারটা সংখ্যা আছে, তাহলে যোগ করে চার দ্বারা ভাগ। তাহলে আমার এটা মিলছে কিনা দেখেন তো একটু। ঠিক আমি যদি এখানে মোবাইলটা চেঞ্জ করে দিই, আমি যদি এখানে এই কি দিই, অর্থাৎ ল্যাপটপ দিই, সরি এখানে আমি যদি ল্যাপটপ দিই, L F P T O P, এই ল্যাপটপ, তাহলে এখানে দেখেন ল্যাপটপের এই পঁয়ষট্টি হাজার দুইশো, কারণ এখানে তো ল্যাপটপের কি নেই, আর কোনো ল্যাপটপ আর নাই, সেজন্য কি এটা যোগ করা, অর্থাৎ এখানে অ্যাভারেজ এটাই হয়েছে। ঠিক তদ্রূপভাবে এখানে দেখেন আমি যদি এটা কি করি, অর্থাৎ ডি কাউন্ট করি, D equal to C O U N T count first bracket, তাহলে তাও আমরা ডাটাবেসটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি কি নিব, প্রাইসটা নিলাম, নেওয়ার পরে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া এভাবে নিলাম, তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার। তাহলে এখানে কি ল্যাপটপ কয়টা, একটা, সেজন্য এখানে কিন্তু এক দেখাচ্ছে। আমি যদি এখানে মোবাইল লিখে দিই, M O B I L E mobile, enter দিলে দেখেন চার হয়ে গেছে। আচ্ছা, এখানে যদি আমি যেটা কি করলাম, আগে ডিসাম করলাম, তাহলে এখানে ডি সাম ফার্স্ট ব্র্যাকেট, তাহলে এখানে ডাটাবেস পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ফিল্ড নেব, ফিল্ডটা হচ্ছে আমার প্রাইস নিলাম, আবার এখানে ইউনিয়ন অপারেটর দিলাম, নেওয়ার পরে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া আগে কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট নেম দিয়েছিলাম, এখন যদি ব্র্যান্ড সহ দিই এভাবে সিলেক্ট করবো, অর্থাৎ মাউস দিয়ে, অর্থাৎ আমি জাস্ট এখানে ক্লিক করে মাউস দিয়ে নিচের দিকে চেপে এভাবে সিলেক্ট করে দিলাম, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দেখেন এন্টার। তাহলে এখানে মোবাইল যদি হয় তাহলে এখানে দেখেন মোবাইল সবগুলা যোগ হয়ে আমাকে দেখাচ্ছে। আমি যদি আবার এখানে দেখি equal to sum first bracket, first bracket, এখানে মোবাইল আছে, আবার এখানে কোথায় আছে মোবাইল আছে, এখানে মোবাইল, এখানেও মোবাইল, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম। ঠিক আমার সরি এখানে এটা হবে, এখানে এখানে মোবাইল হবে এইটা এখানে, তাহলে আমার এটার সাথে মিলছে। আচ্ছা, এখন আমি যদি এখানে মোবাইল, এখানে কি কোম্পানি আছে, আমি সাপোজ এখানে আইফোন দিলাম, I P S O N E phone, তাহলে এখানে যেহেতু আইফোন একটা, তাহলে এটা এখন আমি যদি এখানে অপ্পো দিই, অপ্পো, তাহলে দেখেন এই, তাহলে এখানে অপ্পো কয়টা আছে দেখি, এখানে একটা অপ্পো আছে যোগ এখানে একটা অপ্পো আছে, এই ঠিক আছে। তাহলে আমার এটার সাথে মিলছে। আচ্ছা, তাহলে যদি মিলে থাকে আমি ঠিক তদ্রূপভাবে এখানে যে অ্যাভারেজ করি, অ্যাভারেজে কিভাবে করব, A B E R A G E average, first bracket, first bracket দিয়ে আমি জাস্ট এভাবে নিলাম। নেওয়ার পরে আমি এখানে ফিল্ড নিব, এই ফিল্ড এভাবে নিলাম। এবং ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া আগে আমরা শুধুমাত্র প্রোডাক্টটার একটা নিলাম, প্রোডাক্ট নেম নিয়েছিলাম, এখন কিন্তু ব্র্যান্ড নেম সহ নিব। আগে প্রোডাক্ট নেম নিয়েছিলাম, এখন ব্র্যান্ড নেম সহ একাধিক কন্ডিশন যদি থাকে তাহলে কিভাবে করবেন, এভাবে এন্টার দিলে এবার বেরিয়ে যাবে। তাহলে এখানে দেখেন অপ্পো আছে কয়টা, এখানে দুই জায়গায় অপ্পো আছে, এখানে অপ্পো এখানে আছে, আবার এখানেও আছে। দেখেন এখানে যে আমি দুই দ্বারা ভাগ করে দিই, কারণ যেহেতু দুইটা সংখ্যা আছে দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে আমার দেখেন এটার সাথে মিলছে কিনা। এখানে এখানে যেই ফাংশনটা লিখবো সেটা হচ্ছে count blank, C O U N T count B L A N K blank লিখে আমি যখন কি করব, এখান থেকে এখানে রেঞ্জ এটার মধ্যে দিব, এভাবে এন্টার দিব, এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। কিন্তু আমি যদি এখানে একটা সংখ্যা, একটা ঘর যদি, একটা সেল যদি খালি করে দিই তাহলে এক দেখাচ্ছে, এখানে দুইটা দুই দেখাচ্ছে, এখানে তিন দেখাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখবো, শুধুমাত্র কাউন্ট ব্ল্যাঙ্ক এটা লিখে সেলের কত থেকে কতটা রেঞ্জটা লিখে দিলে এখানে যদি কোনো সংখ্যা ফাঁকা থাকে তখন সেটা কিন্তু আমাদের এভাবে দেখাবে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।